মানুষ মরে যাওয়ার পর তার সঙ্গে তিনটি জিনিস যায়। একটা যায় তার পরিবারের সদস্য, দু নাম্বার আর তার সঙ্গে যায় তার সম্পদ, তিন নাম্বার তার সঙ্গে যায় তার আমল। এই তিনটি জিনিস তার সঙ্গে যায়। তো একটি জিনিস তার সঙ্গে থেকে যায় আর দুটি জিনিস ঘুরে চলে আসে, তার পরিবারের তার পরিবারের সদস্য ও তার সম্পদ, এই দুটি জিনিস ঘুরে আসে আর তার আমল তার সাথে থেকে যায়। আমল কি? আমল বলতে আমরা কি বুঝি? আমল ভালো করতে হবে। অতএব ইবাদতের কথাই বলা হচ্ছে, তো আমল ভালো করতে হবে। আমল আবার দুই রকম হয়, আমার আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার আমলই আমাকে জাহান্নামে নিয়ে যাবে। কোন আমল জাহান্নামে নিয়ে যাবে? আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, দান খায়রাত করছি, এগুলো যদি আল্লাহকে সন্তুষ্টি অর্জন করার জন্য করে থাকি, এটা ভালো আমল। আর যদি আমি দান খায়রাত করছি, এগুলো যদি মানুষকে দেখানোর জন্য করে থাকি, নামাজ পড়ছি মানুষকে দেখানোর জন্য, এটাও আমল, খারাপ আমল। এই আমল নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। অতএব এই দুনিয়া একদিন থাকবে না, আমাদেরকে দুনিয়ায় দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। আল্লাহ পাক সূরা কসাস সূরা নাম্বার আঠাশ আয়াত নাম্বার অষ্টআশি আল্লাহ বলছেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। কুল্লু শাইইন হালিকুন, আল্লাহ সত্তা ব্যতীত পৃথিবীর সবকিছু ধ্বংসশীল। ইল্লা ওয়াজহাহু লাহুল হুকমু, চূড়ান্ত সিদ্ধান্ত তার হাতেই থাকবে। ওয়া ইলাইহি তুরজাউন, অবশেষে তোমাদেরকে তার নিকটেই ফিরে যেতে হবে। এই আয়াত দ্বারা বুঝতে পারছি, জানতে পারছি যে এই পৃথিবীর বুকে আল্লাহ ব্যতীত কোনো কিছু চিরস্থায়ী নয়। আল্লাহ ব্যতীত পৃথিবীর বুকে কোনো কিছু চিরস্থায়ী থাকার যোগ্যতা রাখে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান সূরা নাম্বার পঞ্চান্ন আয়াত নাম্বার ছাব্বিশ এবং সাতাশ আল্লাহ বলছেন, কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীর সবকিছুই ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আপনার মহিমান্বিত প্রতিপালক ছাড়া। আয়াতের দ্বারা পরিষ্কার জানতে পারি যে এই ভূপৃষ্ঠে যত পারামুসালি রাজা বাদশা জিন মানব রয়েছে, এরা সবাই ধ্বংসশীল, এদের সবার মরণ একদিন হবেই। আল্লাহ পাক সূরা নিসা সূরা নাম্বার চার আয়াত নাম্বার আটাত্তর আল্লাহ পাক বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মরণ তোমাদেরকে ধরবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সুদৃঢ়ের দুর্গের ভিতর অবস্থান করো না কেন। এই আয়াত দ্বারা জানতে পারি মানুষ এবং জিন মরণের ভয়ে যত মজবুত প্রাসাদে থাকুক না কেন মরণ তাকে ধরবেই। আল্লাহ পাক বলছেন, সূরা জুমআ সূরা নাম্বার বাষট্টি আয়াত নাম্বার আট আল্লাহ বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে নবী আপনি বলে দেন, তোমরা যে মরণ থেকে পালায়ন করতে চাও সেই মরণ তোমাদের মুখোমুখি হবেই, সেই মরণ তোমাদেরকে গ্রাস করবেই, সেই মরণ তোমাদেরকে ধরবেই। অতএব এই আয়াত দ্বারা জানতে পারি আমাদেরকে মরতেই হবে, আজ নয়তো কাল। এই ব্যাপারে হাদিসে এসেছে, হাদিসটি বর্ণনা করছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আন ইবনে আব্বাস ক্বাল আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকুলু আউযু বিইজ্জাতিকাল্লাযী লা ইলাহা ইল্লা আনতাল্লাযী লা ইয়ামুতু ওয়াল জিন্নু ওয়াল ইনসু ইয়ামুতুন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার উচ্চ মর্যাদার মাধ্যমে আমি আশ্রয় চাই, আপনি ব্যতীত কোনো সত্তা নেই, আপনি এমন সত্তা যার মরণ নেই, অথচ মানুষ ও জিন জাতির মরণ রয়েছে। হাদিস সহিহ বুখারী খণ্ড নাম্বার দুই হাদিস নাম্বার এক হাজার আটানব্বই। অতএব এই হাদিস দ্বারা জানতে পারি যে মানুষ এবং জিন জাতির মরণ হবে, প্রত্যেকের মরণের নির্দিষ্ট সময় রয়েছে। মানুষের মরণ নির্দিষ্ট সময়ের আগে পিছে হবে না। স্বাভাবিক মরণ অথবা নিহত হওয়া অথবা যানবাহন দুর্ঘটনায় মারা যাওয়া কিংবা কোনো প্রাণী খেয়ে ফেলা, এক কথায় যেভাবেই মরণ ঘটুক না কেন, যার যেখানে যেভাবে নির্ধারণ করা হয়েছে ঠিক সেই জায়গাতে গিয়ে তার মরণ সেই রকমভাবেই ঘটবে। আল্লাহ পাক সূরা ইউনূস সূরা নাম্বার দশ আয়াত নাম্বার উনপঞ্চাশ আল্লাহ বলছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক সম্প্রদায়ের মরণের নির্দিষ্ট সময় রয়েছে। ইযা জাআ আজালুহুম, অতঃপর যখন তাদের ওই নির্দিষ্ট সময় এসে যাবে, ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, তখন তারা এক মুহূর্ত বিলম্বিত, তখন বিলম্বিত কিংবা ত্বরান্বিত করতে পারবে না, তখন তারা এক মুহূর্ত এগিয়ে যেতে পারবে না, পিছিয়েও যেতে পারবে না। এই আয়াত মানুষকে আল্লাহর রীতি সম্পর্কে উদাসীন না থাকার জন্য সতর্ক করা হয়েছে, কারণ আল্লাহর রীতির রদ বদল হয় না, আগে পিছে হয় না। আল্লাহ পাক সূরা আল ইমরান সূরা নাম্বার তিন আয়াত নাম্বার একশো পঁয়তাল্লিশ আল্লাহ বলছেন, ওয়ামা কানা লিনাফসিন আও তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আল্লাহর আদেশ ছাড়া কেউ স্বেচ্ছায় মরতে পারে না। অতএব আয়াত দ্বারা আরো বুঝতে পারছি যে প্রত্যেকের মরণের নির্দিষ্ট সময় রয়েছে, মর মানুষের মরণ নির্দিষ্ট সময়ের আগে পিছে হবে না। এই আয়াত দ্বারা আরো জানতে পারি যে মানুষের মরণের নির্দিষ্ট সময়, তারিখ, স্থান, পদ্ধতি সব লিপিবদ্ধ রয়েছে। অতএব এই আয়াত দ্বারা আমরা জানতে পারি যে মানুষকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। মানুষের মরণ যখন তখন হতে পারে, যার যেখানে নির্ধারণ করা হয়েছে ঠিক সেই জায়গাতে গিয়ে আমাদের মরণ হয়ে যাবে। অতএব সময় শেষ, আমাকে যে সময় দেওয়া হয়েছে সময় শেষ। ভাই আমি দুঃখিত, ছোট্ট একটি হাদিস বলে আমার বক্তব্য ইতি করছি। হাদিসটি বর্ণনা করছেন আব্দুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মে হাবিবা তার প্রার্থনায় বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে এবং আমার স্বামী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আমার পিতা আবু সুফিয়ান এবং আমার ভাই মুয়াবিয়ার সাথে বেঁচে থাকারও সুখ ভোগ করার সুযোগ দান করো। তখন আব্দুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি আল্লাহর নিকট নির্ধারিত রুজি, নির্ধারিত দিন, নির্ধারিত সময়ের বৃদ্ধি চাইলে, অথচ নির্ধারিত রুজি, নির্ধারিত দিন, নির্ধারিত সময়ের আগে কোনো কিছু ঘটবে না। আল্লাহ পাক কোনো কিছু ঘটাবেন না। তুমি যদি আল্লাহর নিকট কবরের আযাব হতে এবং জাহান্নামের আযাব হতে পরিত্রাণ চাইতে, তাহলে তোমার জন্য ভালো হতো। অতএব হাদিস দ্বারা আমরা বুঝতে পারছি যে মানুষের মরণের নির্দিষ্ট সময় রয়েছে, যার যেখানে যেভাবে নির্ধারণ করা হয়েছে।